Apu Biswas কি তার ছেলেকে সত্যি মারতে চেয়েছিল সামান্য টিকা দেওয়ার কথা বলে? তো বেশি কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে আর দেখে আসি কি বলেছিল অপু বিশ্বাস।
মায়ের কাজ করেছি। আমার কাছে মনে হচ্ছিল আমার বাচ্চাকে টিকা দিতে নিতে হয় রাত্রি আটটায়, কারণ রাত্রি আটটায় পাবলিক প্লেসটা কম থাকে। আর রাত্রি আটটায় আমি যখন বাচ্চাকে দুদিন টিকা দিয়েছি, রাত্রি সাড়ে তিনটার দিকে বাচ্চার প্রচণ্ড জ্বর, সেই মুহূর্তে আমি ডাক্তারের সাথে কোনো কন্ট্রাক্ট করতে পারিনি। এটা টোটালি ভুল কথা। আমার কাছে মনে হয় যে ছ মাস থেকে বাচ্চা আমার সাথে যাবে, আটে যাবে, নয় যাবে, দশ, আমাকে তো তার বার্থডে করতে হবে। তো বার্থডে করতে হলে আমি যদি আপনাদেরকে সেই মুহূর্তে বলি, কারণ মাঝখানে অনেক ঘটনা যদি ঘটে যায়, সেক্ষেত্রে আমারটা যদি অ্যাপ্রুভাল না হয় বা আপনারা ফিল করেন যে অ্যাজ ইউজুয়াল, সেই জন্য আমি সব কিছু ভেবে চিন্তা, আমার ছেলের চিন্তা করে করেছি। আর আমি ভীষণ হ্যাপি যে তার বাবা তার ছেলেকে নিবে, এটা আমি হ্যাপি। পৃথিবীতে এইটা হওয়াটা আমার কাছে সবচেয়ে, কোনো সাকিবের ভালো চাই, ভবিষ্যতেও সাকিবের ভালো চাই, বা কারণ সে আমার স্বামী। আর একটা সবচেয়ে বড় ব্যাপার সে আমার বাচ্চার বাবা, সুতরাং তার ভালো কেন, সবাই সবার পরিবারের ভালো চায়, আমি আমার পরিবারের ভালো চাই এই কাজটা করেছি। এটা সিম্পল। না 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 না, এরকম কিছু না। আসলে আমার হ্যাঁ বাবা ও খুব ইয়ে হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ।
একটা মিনিট বিরতি, একটা মিনিট বিরতি।